Bowler Gareth Delany, spin bowler Gareth Delany প্রথম বলটা করছেন ব্যাটিং প্রান্তে ব্যাটসম্যান তানজিদ হাসান তামিম। ষাট বল থেকে উনচল্লিশটা রান দরকার। প্রথম বল, বল হাতে বোলার যাচ্ছেন ওভারের প্রথম বলটিকে নিয়ে। ব্যাটিং প্রান্তে batsman Tanzid Hasan Tamim. Gareth Delany spin bowler, প্রথম বল লেগ স্টাম্পের বাইরে তুলে মেরেছেন তানজিদ তামিম। লফটেড শট, একটি ডাফ খেয়ে সীমানার বাইরে বলটা। প্রথম বলেই চার তানজিদ তামিমের ব্যাট থেকে। Brilliant shot by Tanzid Hasan Tamim. ওভারের প্রথম বলে চারটি run. What a shot Tanzid Hasan Tamim, Gareth ডেলানির bat বল থেকে। ব্যাটিং প্রান্তে আবার ব্যাটসম্যান তানজিদ হাসান তামিম, বল হাতে আবার স্পিন বোলার গ্রেথ ডেলেনি। ওভারের দ্বিতীয় বলটা মোকাবেলা করেছেন। পরবর্তী বল অফ স্টাম্পের বাইরে টার্ন করে বেরিয়েছে বলটা। অফ সাইডে ফিল্ডার রান নেওয়ার সুযোগ পাবেন না। দ্বিতীয় বলটা ডট বল। মারুফ ভাই, আমি রাফি শুনছি আপনাকে, ধন্যবাদ রাফি ভাই। তিন নম্বর বলটা মোকাবেলা করবেন আবার ব্যাটসম্যান তানজিদ হাসান তামিম, বল হাতে স্পিন বোলার গ্রেথ ডেলেনি। পরবর্তী বল লেগ স্টাম্পের বাইরে তুলে মেরেছেন বলটা। বিগ শট, ব্যাটে বলে পারফেক্টলি টাইমিং প্রিয় ভাইরা, চমৎকার টাইমিং। লেগ সাইড ধরে ফ্লাই করতে করতে সীমানার বাইরে বলটা। Maximum, oh my goodness, what a shot! বল চলে গিয়েছে হাওয়ায় বাঁচতে বাঁচতে সীমানা অঞ্চলের বাইরে ছয়টি রান। দারুণ ব্যাটিং তানজিদ হাসান তামিমের। ওভারের চতুর্থ বলটা মোকাবেলা করবেন ব্যাটসম্যান তানজিদ হাসান তামিম, বল হাতে স্পিন বোলার গ্রেথ ডেলেনি। সাতান্ন বল থেকে উনত্রিশ রান করতে হবে তানজিদ তামিমের। হাফ সেঞ্চুরি করতে হলে তেরোটা রান দরকার, তেরো রান দরকার তানজিদ তামিমের হাফ সেঞ্চুরি করতে হলে। আবার পরবর্তী বল তানজিদ তামিম আবার তুলে মেরেছেন বলটা। লফটেড শট, ব্যাটে বলে ব্রিলিয়ান্ট টাইমিং, ব্যাটে বলে চমৎকার টাইমিং, ম্যাক্সিমাম ছক্কা। Oh my goodness, Tanzid Hasan Tamim on fire.
Tanzid Hasan Tamim on fire. বল চলে গিয়েছে হাওয়ায় বাঁচতে বাঁচতে সীমানার বাইরে। আরো একটা ম্যাক্সিমাম। ইনসাইড এজ হয়েছে বলটা, রান নেওয়ার সুযোগ পাবেন, একটি রান নিয়ে প্রান্ত পরিবর্তন। পঁচিশ বল থেকে চুয়াল্লিশ রান তানজিদ হাসান তামিম। আর মাত্র ছয়টা রান করলেই তার হাফ সেঞ্চুরি হয়ে যাবে প্রিয় ভাইয়েরা। লাস্ট বলটা মোকাবেলা করবেন আবার ব্যাটসম্যান পারভেজ হোসেন ইমন, স্পিন বোলার গ্রেথ ডেলেনি। ওভারের শেষ বল, লেগ স্টাম্পের বাইরে কাট করেছেন বলটা, রান নেওয়ার সুযোগ পাবেন না। তানজিদ তামিম হাফ সেঞ্চুরি করতে পারবেন কিনা? রান দরকার আর মাত্র ছয়টা। ছয়টা রান করলেই তানজিদ তামিমের এগারোতম অর্ধশতক টি টোয়েন্টি ক্রিকেটে, এগারোতম অর্ধশতক টি টোয়েন্টি ক্রিকেটে তানজিদ হাসান তামিমের। খুবই চমৎকার ব্যাটিং করছেন তানজিদ হাসান তামিম। পঁচিশ বল থেকে চুয়াল্লিশ রান, ওভার নাম্বার টুয়েলভ, বারোতম ওভারে খেলা। ব্যাটিং প্রান্তে আবার ব্যাটসম্যান তানজিদ হাসান তামিম। মারুফ ভাই, বিপিএল কবে? বিপিএল হবে আগামী উনিশ তারিখ থেকে শুরু হওয়ার কথা আছে, তবে অফিসিয়াল কোনো স্টেটমেন্ট এখনো আসেননি কত তারিখ থেকে স্টার্ট হবে বিপিএল। বিসিবির কাছ থেকে তেমন কোনো আপডেট আমরা শুনতে পাইনি। তানজিদ হাসান তামিমের প্রয়োজন আর মাত্র ছয়টা রান। বারোতম ওভারের প্রথম বল থেকে নিয়ে যাবেন বোলার। ব্যাটিং প্রান্তে আবার ব্যাটসম্যান আমরা লক্ষ্য করছি এবার। পঁচিশ বল থেকে চুয়াল্লিশ রানের Tanzid Hasan Tamim. First bowler Chris Young, ওভারের প্রথম বলটা করবেন বোলার।